নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই পর্বের এই ভিডিওতে আমি আপনাদের সামনে কারি পাতার বিশেষ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা সকলেই জানি বা সকলেই চিনে থাকি এই কারি পাতা, কারণ এই কারি পাতা দিয়ে আমাদের বাড়ির রান্নার বিভিন্ন সামগ্রীতে বা রান্নার কাজে এই কারি পাতা ব্যবহার করা হয়ে থাকে। বিভিন্ন খাদ্যের স্বাদ বাড়ানোর জন্য আমরা কারি পাতা ব্যবহার করে থাকি। কিন্তু সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাস্তু শাস্ত্র বলছে বট অশ্বত্থ তুলসীর মতো এই কারি পাতা গাছ একটি পবিত্র গাছ। আর দেখুন, বাস্তু শাস্ত্র অনুসারে আমাদের বাড়ির বাস্তু দোষ দূর করার জন্য বাড়িতে বিভিন্ন ধরনের গাছ আমরা লাগিয়ে থাকি। ঠিক এই কারি পাতা গাছ আপনি যদি আপনার বাড়ির সঠিক দিশায় লাগাতে পারেন, তাহলে বাস্তু শাস্ত্র বলছে সেই বাড়িতে কোনো অশুভ শক্তি থাকতে পারে না, সেই বাড়িতে কোনো নেতিবাচক শক্তি থাকতে পারে না, সেই বাড়িতে কোনো খারাপ শক্তি থাকতে পারে না। এছাড়া এই বাড়িতে বাস্তু শাস্ত্র অনুসারে সেই বাড়িতে সঠিক দিশায় কারি পাতার গাছ লাগাতে পারলে বাড়ির আর্থিক সমৃদ্ধি উন্নত হয় এবং সেই বাড়ির প্রত্যেক সদস্যদের স্বাস্থ্য ভালো থাকে এবং বাড়িতে মা লক্ষ্মীর আগমন ঘটে থাকে। তাই সেই বাড়িতে ধন দৌলতের কোনোদিন অভাব হয় না। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা জেনে বা না জেনে অনেক সময় অনেক গাছ আমরা পুঁতে ফেলি আমাদের বাড়ির উঠোন বা আমাদের বাড়ির আঙিনার মধ্যে। কিন্তু বাস্তু শাস্ত্র বলছে যে সঠিক দিকে যদি আপনি সেই গাছ না রাখতে পারেন, তাহলে সেই গাছ থেকে আপনার উল্টো ফল দিতে পারে, অর্থাৎ অশুভ ফল দিতে পারে। তাই বাস্তু শাস্ত্র জেনে শুনে, বাস্তু শাস্ত্র মতে জেনে অবশ্যই সেই গাছ আপনার বাড়ির সঠিক দিশায় লাগানো উচিত। তো তাই চলুন সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদেরকে জানিয়ে দেব বাস্তু শাস্ত্র মতে আপনার বাড়ির কোন দিকে এই কারি পাতা গাছ রাখবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি অবশ্যই লাইক করতে ভুলবেন না, কমেন্ট করে আপনাদের কমেন্টের মতামত জানাবেন চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য কোনো টাকা পয়সা লাগে না। এই ধরনের বাস্তু সংক্রান্ত তথ্য, ধার্মিক আধ্যাত্মিক তথ্য দেখার জন্য চ্যানেলটিকে প্রতিনিয়ত অবশ্যই ফলো করবেন। তাহলে চলুন সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে বাড়ির কোন দিকে এই গাছ লাগানোর কথা বলা হয়েছে। বাস্তুশাস্ত্র বিশেষজ্ঞরা বলেছেন যে আপনার বাড়ির দক্ষিণ পূর্ব দিকে এই কারি পাতা গাছ অবশ্যই লাগান। তুলসীর মতো এই গাছ পবিত্র, তাই দক্ষিণ পূর্ব দিকে লাগানোর পর অবশ্যই কারি পাতার গোড়া বা কারি পাতার মূলে কোনো আবর্জনা ময়লা ফেলবেন না। আর এই কারি পাতা গাছ বসানোর পর সেই বাড়ি থেকে ধীরে ধীরে আস্তে আস্তে সমস্ত দোষকুটি কেটে যাবে এবং সদা সর্বদা মা লক্ষ্মী নিবাস করবেন সেই বাড়িতে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, কারি পাতা আমাদের শুধু বাস্তুশাস্ত্র নয়, আয়ুর্বেদ শাস্ত্র বা স্বাস্থ্যের দিক থেকে এই কারি পাতাকে খুব উপকারী বলা হয়েছে। কারণ কারি পাতা ক্যান্সার, ডায়াবেটিসের মতো রোগ থেকে মুক্তি দিতে পারে। তাই আমরা এর পাতা রান্নার স্বাদ বাড়ানো হিসেবে ব্যবহার করে থাকি, কিন্তু স্বাস্থ্যের দিক দিয়ে এই কারি পাতা খুবই ভালো। এর পাতায় এক ধরনের অ্যান্টিমিউটেনেজিক বৈশিষ্ট্য রয়েছে যা পেটের ক্যান্সার দূর করতে সাহায্য করে। শুধু তাই নয়, হৃদরোগ প্রতিরোধেও এটি খুবই উপকারী। আর কারি পাতা চোখের জন্য খুব ভালো। বাস্তুশাস্ত্রের পাশাপাশি আয়ুর্বেদ শাস্ত্র বা স্বাস্থ্যের জন্য কারি পাতা খুব উপকারী। তবে শাস্ত্র বলছে যে যে বাড়িতে কারি পাতা গাছ থাকে সেই বাড়িতে অবশ্যই মাতা লক্ষ্মীর নিবাস ঘটে থাকে, অর্থাৎ মা লক্ষ্মী সেই বাড়িতে সদা সর্বদা বাস করেন। আর সেই বাড়িতে মা লক্ষ্মীর কৃপায় কোনোদিন টাকা পয়সা ধন দৌলতের অভাব হয় না। এবার শাস্ত্র অনুযায়ী বলা হয়েছে যে বাড়িতে যদি কারি পাতা গাছ থাকে তাহলে বাড়ির মা বোনেদের উদ্দেশ্যে বলা হয়েছে যে এই কারি পাতা গাছের পাতা তোলার সময় অবশ্যই স্নান না করে এই গাছে হাত দেবেন না। এছাড়া এটাও বলা হয়েছে যে মা বোনেদের পিরিয়ড চলাকালীন কারি পাতা গাছে একেবারে হাত দেওয়া উচিত নয়, এটা শাস্ত্র মতে বলা হয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে আপনারা এই তথ্য জেনে আপনাদের যদি উপকারে লাগে তাহলে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। আপনাদের বন্ধুবান্ধবের উদ্দেশ্যে, আপনজনদের উদ্দেশ্যে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না।
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। আমাদের চ্যানেল প্রতিনিয়ত ফলো করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিও আবার দেখা হবে। ধন্যবাদ।